দাঁড়াও মায়ের দেখি। জোরে বলি, আরেকটু জোরে। একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভয়রা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি। ও গো সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়ায়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়ায়া, এমন কইরা নিয়ে কই যাই তুই চলো রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশি রায়েতে আইসা দেখি বাড়িতে, কত নিশি রায়েতে আইসা দেখি বাড়িতে, জাগিয়া রয়েছেন মামোর বসিয়া। মাগো মা আগ মাসের শীতে মা রয়েছে মোর বয়সে, এমন মায়েরে ভুইলা কেমনে থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলি সুবহানাল্লাহ। যদি মাকে ভালোবাসেন, বাপকে ভালোবাসেন, আমি বেশি কিছু আর চাইবো না, মাত্র 15টা লোকের কাছ থেকে এদিকে আর 15টা মায়ের কাছ থেকে 100 করে টাকা নেব। মাত্র 30টা পারা কোরআন শরীফ আছে বাবা, ওই 30 পারা স্বভাব নেওয়ার মতো এক পারা এক পারা করে স্বভাব নেওয়ার জন্য 100 100 করে টাকা আছেন কেউ দেওয়ার মতো? যে হুজুর আমার মা নাই, আমি 100 টাকা এক পারা হাদিয়া স্বরূপ দিলাম, আছেন কেউ দেওয়ার মতো? তাড়াতাড়ি দিবেন, যদি দিবেন দেওয়ার মতো আছেন, আমি আল্লাহর দরবারে দিল খুলে অন্তর খুলে আপনাদের জন্য দোয়া করব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখতে চাই কোন যোগ্য বাপের বেটা আছেন, মাত্র 15 জনের কাছ থেকে চাইছি। সুবহানাল্লাহ। এই যে দেখেন একজন যোগ্য বাপের বেটা, এক পারা কোরআন শরীফের হাদিয়া, আল্লাহর রহমতে একটা সুসন্তান দান করলো। আল্লাহ ইনার দানকে কবুল করে নাও। আরেকজন জনম দুঃখিনী মা, এই যে দেখেন 100 টাকা দান করলেন। আরেকটি বাবু আমার 100 টাকা দান করেছেন, 2 নম্বর হয়ে গেল। 3 নম্বরে আরেকজন ভাইজান 100 টাকা দান করলেন, সুবহানাল্লাহ। আরেকজন মা আমার 100 টাকা দান করেছেন, সুবহানাল্লাহ। আরেকজন ভাইজান এই যে দেখেন 100 টাকা দান করলেন। ওগো আল্লাহ, ওগো মাওলা, দেখো না চাইয়া তোমার বান্দা দান কবুল দান করেছে, নাও তুমি কবুল করিয়া। দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো কবরে, নূরে টুপি পরাইয়া উঠাইয়া হাসরে। কত বান্দা কত বান্দি করেছেন দান, ইহকালে পরকালে রাখিও সম্মান, সুবহানাল্লাহ। আমার মা বোনদের তরফ থেকে এসেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনাদের কাছ থেকে মাত্র 15 জনের কাছ থেকে চেয়েছি, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন হয়ে গেছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আরেকটি মা আমার 100 টাকা দান করলো, আরেকজন আব্বা জান 100 টাকা দান করেছেন, 9 জন হয়ে গেল। আর মাত্র 6 জন কার কাছ থেকে নিব বাবা? আছেন কেউ যোগ্য বাপের বেটা? অনেক টাকা পয়সা আমাদের চলে যায়। ও আব্বা জানেরা, বহু টাকা পয়সা খরচা করি, কিন্তু মায়ের মহব্বতে আমি চাইছি মা যদি রাজি হয়ে যায় আমার আল্লাহ পাক রাজি হয়ে যাবে। মা যদি খুশি হয়ে যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় খুশি হয়ে যাবে। তাই আমি দেখতে চাই যোগ্য বাপের বেটা আছেন কেউ দেবার মতো, সুবহানাল্লাহ। একটি মা আমার মাশাআল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এদের দানগুলোকে কবুল করে নাও, সুবহানাল্লাহ। একজন মা আমার 100 টাকা দান করলেন। ওগো আল্লাহ, ওগো মাওলা, দেখো না চাইয়া আর তোমার বান্দা দান করেছেন মজলিসের লাগিয়া। দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো কবরে, নূরে টুপি পরাইয়া উঠাইও হাসরে। ও আব্বা জানেন আমার মা যদি রাজি হয়ে যায় আমার আল্লাহ পাক রাজি হয়ে যাবে, বাপ যদি রাজি হয়ে যায় আমার আল্লাহ পাক রাজি হয়ে যাবে। যেই সন্তানের উপরে মা বাপ রাজি হয়ে যাবে, খোদার কসম বলে যাই, মৃত্যুর সঙ্গে আমার নবী মুস্তাফার কলেমা তার জবানে জারি হয়ে যাবে। আর যে ব্যক্তির জবানে আমার নবীর কলেমা জারি হয়ে যাবে, আল্লাহর রহমতে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। একবার জোরে বলি, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। কেন কি সুবহানাল্লাহ কইবা মনে না তোমাক? আল্লাহ আল্লাহ, যত সুবহানাল্লাহ কইবেন তত মুখ বলবা মনাবে, মনটা তো কয় মনে মুজরে গেছেন নাকি। আরেকটি ছোট্ট বাবু আমার 100 টাকা দান করলেন। মা বোনদের তরফ থেকে এরা দান করে ভালো, কারণ এরা বারিশের ভিতরে রাখে, শাড়ির আঁচলে রাখে, এরা খুব সুন্দরভাবে দান করে। আমি যেখানে যাই আমার মা বোনেরা দান করে, আলহামদুলিল্লাহ। দেখবেন এদের দান আর আপনাদের দান বহুত পার্থক্য হয়ে যাবে। কেমন পার্থক্য হয়ে যাবে? আপনাদের কাছে চেয়েছি 15টা, মনে হচ্ছে যে এখনো 10টা হয়নি, তো আর 5টা পাবো না বাপ? 100 করে টাকা হেলো হেলো করে তো চলে যাচ্ছে, হেলো হেলো করে চলে গেল, 300 টাকা চলে গেল মাস্টার, কিন্তু 100 টাকা দিবার মতো নাই।
যেই জায়গা তোমরা দিবেন কিয়ামত পর্যন্ত তোমার জমা রইবে। আর হেলো হেলো করলে জমা রইবে? এক মাসের টাকা এক মাসে চলে গেল, হেলো হেলো করলেন চলে গেল। বেরাদার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য তো কবি বলেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরেকজন মা আমার কয়েকটা টাকা দান করলেন, মাওলা আল্লাহ ইনার দানকে কবুল করে নাও। আরেকজন বোন আমার 100 টাকা দান করেছেন, আল্লাহ আরেকজন জনম দুঃখিনী মা আমার 100 টাকা দান করেছেন, মাওলা গো আল্লাহ এদের দানগুলোকে কবুল করে নাও। আল্লাহ আমার আব্বা জানেরা দান করেছেন, ওনাদের দানকে কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। একটি ছোট্ট বোন 20 টাকা দান করছে, দান করছে 20 নেকিতে করে দিস আল্লাহ ভুড়ি ভুড়ি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যে দিবে 100 টাকা দান, আল্লাহ তার রাখি ওই অকালে পরকালে মান সম্মান। ও বেরাদার মুসলমান ভাই, একটু শুনুন শুনুন, কেমন কলমা জারি হয়ে যায়। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যার নাম হচ্ছে হযরত আলকামা। কোনদিন নবীকে ভুলেননি, কোনদিন কলমা ছাড়েননি, কোনদিন দরুদ ভুলেননি, কোনদিন কোরআন ভুলেনি, কোনদিন নামাজ ছাড়েননি। কিন্তু হযরত আলকামা হঠাৎ করে বেমারে পড়ে গেল। আলকামা যেন চলতে পারে না, ফিরতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। আলকামা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। আপনাদের চেহারা দেখে আমি মনে মনে ভাবছি কোন দিকে যাব, চান্দার দিকে যাব না জালসার দিকে যাব না বাড়ি দৌড়ে চলে যাব, চিন্তায় পড়ে গেছি গো আব্বা। তবুও শোনো, বেশি ভালো বেশি বেটার দরকার নাই। যদি ভালো বেটা হয় তাহলে একটাই যথেষ্ট, জোরে বলি সুবহানাল্লাহ। আর জালসা শুননেওয়ালা যদি ভালো হয় বেশির দরকার নাই, 100ই যথেষ্ট, জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে আলকামা বেমারে পড়ে গেল। আলকামা চলতে পারে না, কিছু খেতেও পারে না, কিছু বলতেও পারে না। আলকামার শ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। হযরতে আলকামা জবান যেন বন্ধ হয়ে যাচ্ছে। আলকামা কোনো মতেই চলতে পারে না। ওই দৃশ্য দেখতেছেন, আলকামা যেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কিন্তু বিবিরা কষ্ট যেন স্বামীর সইতে পারে না, নিজে কষ্ট করতে পারে, স্বামীকে কষ্ট হতে দিবে না। আল্লাহু আকবার আল্লাহু আকবার। মা জননী শুনে যান, রাত্রে বেলা হযরতে আলকামা যখন বেমারে পড়ে যায়, বিবি যেন ছটফট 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 করতে লাগলো। আল্লাহ গো আমাকে নিয়ে যাও, আল্লাহ আমাকে মৃত্যু দাও, কিন্তু স্বামীকে নিয়ে যেও না। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর আমরা কজি স্ত্রীরা মরে যাক আরেকটা পাইল যাবে নাকি? একটা যদি মরে যায় একখান জুতা ছিঁড়ে যায় বলে আরেকখান পাইল যাবে, একটা ফিতা ছিঁড়ে গেলে ফিতা পাল্টাই যাবে। কিন্তু বেরাদার এটা মনে করবেন না, এরা স্ত্রী, এরা আপনাদের জন্য বহু অপ্রাণ চেষ্টা করে আপনার সঙ্গে ভালোবাসা রাখার জন্য। আল্লাহু আকবার। কোন মাহফিল এমনও আছে এরা শুধু তাবিজ করে ছুটাবার জন্য।
তাবিজ করে ছুটাবার জন্য। এই জন্য তো আমি বলেছি আল্লাহু আকবার, রাত্রে কিল, দুপুরে কিল, সকালে কিল, কিল আর কিল, কিল আর কিল। মৌলভী সাহেবের লগত গেছে, কছে মৌলভী সাহেবকে একটা তাবিজ করে দাও, স্বামী স্ত্রী আমার নাই মিল, খালি কিল আর কিল, কিল আর কিল। বলছে, কি হয়েছে মা? কোচে খালি মারে যাচ্ছে, মারে যাচ্ছে, মারতে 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 পিঠি খান আমার 2 বিঘা করে ফেলাইছে, আর সহ্য হয় না। মৌলভী সাহেব কছে মা তাহলে কি করবা হবে মা কহ? কথা মৌলভী সাহেব কিছু আমার তাবিজ টাবিজ করে দাও, আমার স্বামী যাতে আর না মারে। কথা মা তাবিজও করে দিব, তেলও ফুকাই দিব। মৌলভী সাহেব আজিজুল মৌলভী সাহেব খুব চালাক তো, তাবিজও করে দিব, তেলও ফুকাই দিব, মা তোর স্বামী তো কোনোদিন মারবে না। কথা হ্যাঁ হ্যাঁ মৌলভী সাহেব ওরকমের দরকার, যাতে মারবা না পারে, মোর স্বামীর হাতটা যাতে কুড়িয়া হয়ে যায়, কুড়িয়া। এরকম আছে না অনেক মা, অনেকে আছে। মৌলভী সাহেব কয় মা তাবিজ তো করে দিব ঠিকই, কিন্তু তোমাকে তিনটা কথা আমার মানতে হবে, তেল পানিগুলো লাগাতে হবে, সুন্দর করে তাবিজটা পড়তে হবে। বলে মৌলভী সাহেব দেন দেন, কোনো অসুবিধা নাই। বলে মা ওই মৌলভী সাহেব তাবিজ করে দিল, তেল পানি ফুকিয়ে দিল। বলে যা বাড়িতে যা, যাওয়ার পরে তোর স্বামী যখন সকালবেলা কাজে যাবে তার আগে উঠে তুই এক কাপ চা বানিয়ে দিবি, যখন 10টা বাজবে তখন স্বামীর জন্য ভাত রান্না করে কাজে নিয়ে ওইখানে নিয়ে যাবি। 2 নম্বর হলো, 3 নম্বর যখন স্বামী বাড়ি চলে আসবে তখন তোর স্বামীর জন্য সুন্দর করে তেল সাবান গামছা তৈয়ার করে রাখবি, আর তেল পানিগুলো লাগাবি, তাবিজটা গলায় পিনবি, জীবনে তোকে আর মারবে না। যেমনি মৌলভী সাহেব ওই কথা বলেছে, তাবিজ তেল পানি নিয়ে যাচ্ছে বাবা। কিন্তু মৌলভী সাহেব বলেছিল মা একটাবার আমাকে খবরটা জানিয়ে দিবি, কেমন কাজ হলো, হলো কি হলো না, কাজ হলো কি হলো না। যদি কাজ না হয় এর চাইতে আরো ভালো তাবিজ করে দিব। ওই মহিলাটা নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর বাবা একদিন হলো, দুই দিনও হলো, হতে না হতে স্ত্রীকে আর স্বামী যেন মারে না, খালি সর্তায় চলে যাচ্ছে, খালি সর্তায় চলে যাচ্ছে। তুই তো মোক কেন শর্ত আছি, তাবিজটা বড় কাজ দিছে, তাবিজটা বড় কাজ দিছে। কিন্তু 3 দিন যখন হয়ে গেল, তারপরে মৌলভী সাহেবের কাছে আসে, বলে হুজুর হুজুর আপনার তাবিজ আমাকে এত কাজে দিয়েছে, এত কাজে দিয়েছে, আমার স্বামী আর মারে না। বলে কি করে? কথা খালি মালিশ করে চলে যাচ্ছে, খালি সত্তায় চলে যাচ্ছে, সত্তায় চলে যাচ্ছে, আর মারে না।
কচে মা কি কাজ দিছে? কচে তো কাজ দিছে মুখ আর মারে না। কচে মা শোন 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 শোন, তোকে আমার তাবিজ তেল পানি কাজে দেয়নি মা, বরঞ্চ তোর ব্যবহারটাই তোকে কাজে দিয়েছে। জোরে বলি, যেমন কর্ম তেমন ফল। আগত যখন হাল বইবা যাচ্ছিল ইয়াইতে কি করছিল, এরকম নিন্দাবে। 12টা 1টা বাজে গেল তাও কিন্তু ভাত লাগায় না, তখন লাগাচ্ছে ভাত একটার সময়। তো মার খাবে না নাই? মার খাবি। এবারে মৌলভী সাহেবের কথা মোতাবিক ঠিক ওইভাবে কইছে, প্রত্যেকদিন চা বানা দিচ্ছে, স্বামী হাললে যাচ্ছে, প্রত্যেকদিন চা বানা দিচ্ছে, স্বামী কাজত যাচ্ছে, 10টা বাজেছে স্বামীর জন্য ভাত লাগাচ্ছে, 1টা বাজেছে তেল সাবান গামছা তৈয়ার করে রাখছে, এতে তেল পানি খালি লাগাচ্ছে। এরকম কাজ দিলে, এরকম কাজ দিলে মৌলভী সাহেব কছে মা শোন শোন শোন, মোর তেল পানি তোর কাজত দেনি মা, বরঞ্চ তোর ব্যবহারটাই কাজে দিয়েছে। ও মা বলতে চাচ্ছি শোনো শোনো, আল্লাহর নবীর সাহাবী আলকামার বিবি স্বামীকে দেখিয়া পাগলিনীর মতো হয়ে যায়। আল্লাহ মোর জানটা তুই নিলি, কিন্তু মোর স্বামী তুই নিস না, আল্লাহ মোর স্বামী তুই মারিস না, আল্লাহ মোর স্বামীর রূহ কবজ করিস না। স্বামীর কাছে যায় কিন্তু জবানটা পাই না গো আব্বা। হযরতে আলকামার জবানটা যেন বন্ধ হয়ে গেছে। এই দৃশ্য দেখার পর বিবির মনটা বড় ভারী ভারী। হযরতে আলকামার বিবি চিন্তায় পড়ে গেল গো, একবার যদি নবীর দরবারে যায়, আমার নবী গায়েবের খবরদাতা, আমার নবী গায়েবের সংবাদদাতা আকা মুস্তাফা মনে হয় সব কিছু বলতে পারবে। হযরতে আলকামার বিবি দৌড়তে দৌড়তে আমার নবীর দরবারে চলে গেল। যাওয়ার পরে সালাম পেশ করতে লাগলো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে বলি ভাই, জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দরবারে আমি কোনোদিন আসিনি হুজুর, শুধুমাত্র একটা কথার জন্য আসলাম হুজুর। আপনার একজন সাহাবী যার নাম আপনার আলকামা, আমার স্বামী হয়, স্বামী আমার বেমারে পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, স্বামী চলতে পারে না, স্বামী বলতে পারে না, স্বামী খেতে পারে না, স্বামী কোনো কথাই বলতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু, আপনি তো গায়েবের খবর রাখনেওয়ালা, গায়েবের খবর বাতানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর কি হলো, আমার স্বামী এত কেন কষ্ট পাইতেছে, আমার যে আর সইতে পারি না, আমি যে আর সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, দয়া যদি হয়, ময়া যদি হয়, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, কারণ আপনার দোয়া কোনোদিন রদ হবে না। হয় আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে যাক, না হয় দুনিয়াতে বেঁচে থাক, আমার স্বামীর কষ্ট যেন আমি সইতে পারি না। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেছিলেন, ও আলকামার বিবি, তুমি আর থাকো না, তাড়াতাড়ি বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। হযরতে আলকামার বিবি বাড়ির দিকে রওনা হয়ে গেল। যেমনি রওনা হয়, সাথে সাথে আমার নবী যেন কয়েকজন সাহাবীদেরকে ডাকলো, ও আমার সাহাবারা, সাহাবীর মধ্যে হযরতে বেলাল ছিলেন, হযরতে আলী ছিলেন, হযরতে উমরে ফারুক ছিলেন, হযরতে আবু বকর ছিলেন। বলে সাহাবারা, দেরি করো না, করো না সাহাবারা। এ ভাই বসে যাও, বসে যাও।
যত যান।